প্রিয় দর্শক, আজকে দেখাবো হাফ দামে কোথা থেকে আপনারা চাইনিজ স্লাইস গুলা নিতে পারবেন। বাস্তব কথা বললাম, সত্য কথা বললাম। আজকে আপনাদেরকে দেখাবো কেউ কিভাবে হাফ দামে স্লাইস কিনবেন। ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো অভাব নেই, প্রচুর কালেকশন আছে, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে আপনাদেরকে দিব। আপনাদেরকে পুরো দোকানটা একটু দেখায়। বাচ্চাদের কালেকশন দেখছেন, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন আছে। শীত উপলক্ষে এই কালেকশন গুলো উঠেছে, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, শুধু আজকে নতুন কালেকশন হবে, স্লাইস হবে, বাচ্চা হবে, লেডিস হবে।
কিছুদিন আগে তো একটা ভিডিও তৈরি করেছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
না, সারা ভালো আসছে ভাই, আলহামদুলিল্লাহ।
এখন কি নতুন কিছু কালেকশন আসছে আপনার কাছে?
নতুন কিছু আসছে, আমাদের চায়না মাল প্রতিনিয়ত আপডেট হয় ভাই, প্রতিনিয়ত, প্রতি এভরি উইক আমাদের নতুন নতুন আইটেমে মাল আসে, আবার পুরানগুলো শেষ হয়ে যায়, আবার নতুন আপডেট আসে।
আসতেছে নতুন, সেই জন্য আমরা দাওয়াত দিচ্ছি যাতে সবচেয়ে কম দামে আপনারা দিতে পারেন, তাই না?
হ্যাঁ
তো এখানে যে স্লাইস গুলো দেখলাম, এটা অরিজিনাল তো ভাইয়া স্লাইস গুলা?
হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা 2 নাম্বার।
না না, প্রমাণ করার কোনো ওয়ে নাই। কারণ কি, আমাদের প্রত্যেকটা মালের পিছনে দেখেন, সামনে আসেন, এখানে মেড ইন চায়না দেওয়া আছে। প্রত্যেকটা মাল, যে কটা মাল আপনি নিবেন, প্রত্যেকটা মালের পিছনে এই যে দেখেন, প্রত্যেকটা মালের পিছনে মেড ইন চায়না দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটা মাল মেড ইন চায়না লেখা আছে এবং অরিজিনাল, কোনো 2 নাম্বারের কোনো সুযোগ নাই এবং 2 নাম্বার কোনো জুতা নাই আপনার কাছে।
দুই নম্বরে কোনো কালেকশন নাই, দুই নম্বরে কোনো জুতা নাই।
এখানে তো এই যে মেয়েদের কালেকশন আছে, এগুলো অরিজিনালটা।
এগুলো এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, এটা আমাদের দুই নম্বর দোকান।
হ্যাঁ,
আমাদের প্রথম আরেকটি দোকান আছে, ওইটাও দুই দোকান সম্পূর্ণ চায়না কালেকশন, বাংলা কোনো মাল আমরা বিক্রি করি না।
বাংলা কোনো মাল বেচেন না আপনারা। আচ্ছা, যাই হোক, আমরা যেহেতু আসলে অরিজিনাল স্লাইস নিয়ে কথা বলতেছি, কিরকম রেট দিচ্ছেন যদি আমাদেরকে একটু?
আজকে ভাই পাইকারি রেট দিব অন্যান্য মার্কেটের থেকে 50 থেকে 200 টাকা কমে পাবেন।
হ্যাঁ,
আমাদের এই প্রোডাক্ট গুলা অন্যান্য মার্কেট থেকে 50, সর্বনিম্ন 50 থেকে 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
অন্য অন্য মার্কেট থেকে। দারুন, মানে তার মানে আজকে ধামাকা চলবে, ধামাকার উপরে ধামাকা চলবে।
ধামাকা চলবে, ধামাকা অফার, ধামাকা অফার।
যাই হোক, আমরা একটু শুরু করতে চাই এই জুতাটা নিয়ে। এগুলা কিরকম রেটে দিচ্ছেন?
এটা ভাই দিচ্ছি হচ্ছে 150 টাকা, 150 টাকা, এটা 150 টাকা।
150 টাকা। ওকে, তারপরে আরো কিছু কালেকশন আমাদেরকে দেখা।
তারপরে এটা আপনার এক চারের মালটা হবে 36-40, ওইটা হবে 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
আর 40 থেকে 44 ওইটা পড়বে 150 টাকা, 50 হাজার, 40 টাকাই।
ভাই, আপনাদের এই মার্কেটে তো মনে হয় এইরকম জুতা আর কেউ বিক্রি করেন আপনারা ছাড়া।
না না না, আপনি এই মার্কেট বলতে আপনি ঢাকার অন্য অন্য যে মার্কেট গুলো আছে সেখানে আপনি এই দামে পাবেন না, এই দামে কোথাও মাল পাবেন না।
আর আপনাদের অনেক বড় দোকান, পাবেন না। শুধু এটা পাবে কার দোকানে?
H A traders, Alam super market, market challenge পাই।
Alam super market. ওকে, দারুন। তারপর কোনটা দেবো ভাইয়া?
তারপর ভাই এই যে আছে ছেলেদের পছন্দের 200 টাকা মাত্র, 200 টাকা।
200 টাকা। এটা বাইরে কত টাকা বিক্রি করে পাইকারি?
বাহিরে আপনার এই পাইকারি বিক্রি করলে আপনি 280 টাকা নিতে পারবেন,
280, তার মানে আপনার 80 টাকা কম।
80 টাকা কমে পাবেন।
ওয়াও, দারুন। ওকে, তারপরে
এই যে আছে 140 টাকা।
140 টাকা।
আইটেম ভাই অনেক ভাই, দেখছেন অনেক আইটেম।
অনেক আইটেম আছে, 140।
হ্যাঁ, 150,
তারপরে 150 টাকা,
এটা 180 টাকা।
180 টাকা।
মাল কিন্তু খুব ভালো ভাই, দেখছেন, এই যে দেখছেন হেভি মাল, হেভি মাল।
হ্যাঁ, হেভি মাল, যেহেতু চাইনিজ অরিজিনালটা স্প্রিং করে না, বুঝতে পারছি।
দেখেন ভাই কিভাবে স্প্রিং করে, দেখছেন, ওই দেখছেন স্প্রিং করে চলে গেছে আরেক জায়গায়।
ওকে, তারপরে
এই যে ভাই এগুলো 140, এগুলো 140।
এগুলো 140, 140 টাকা।
হ্যাঁ, এই যে 180 টাকা, 180 টাকা।
180 টাকা,
এটা কাস্টমারের বোঝার সাথে আমরা পলির উপরে প্রত্যেকটা রেটটা দিয়ে দিচ্ছি, কাস্টমার এসে মন মতো চয়েস করে নিয়ে নিতে পারে।
মানে রেটটা দিয়ে দিচ্ছেন যাতে বুঝতে পারে, নিতে পারে, ওনার মন মতন লেখা থাকবে, নিবে,
মানে অনেক স্যাম্পল তো, এত স্যাম্পল তার দাম জিজ্ঞেস করা সম্ভব না।
সম্ভব না। ওকে,
সে আসবে, মাল দেখবে, পছন্দ হবে, রেট কত গায়ে দেওয়া।
আচ্ছা, বাস উনি পয়সা পয়সা নিবে এখান থেকে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটার আবার তিন কালার হবে, এটার প্রাইস পড়বে 180 টাকা, 180 টাকা।
ওকে, তারপরে তিন কালার হবে, 180 টাকা। তারপরে
তারপরে 200 টাকা।
এটা হইলো কত? 200 টাকা করে।
হ্যাঁ, এটা 140, 140 টাকা,
এটা হলো 140 টাকা, 140 টাকা করে পাবেন। তারপরে আমরা
140।
140 টাকা, ওয়াও, দেখেন অরিজিনাল চাইনিজ 140 টাকা, এটাও 140 টাকা, 140 টাকা পাবেন।
হ্যাঁ, এই যে 140, 140 টাকা। আইটেম ভাই প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
প্রচুর আইটেম আছে।
হ্যাঁ, এই যে
কতগুলো কালেকশন হবে ভাইয়া?
ভাই মোটামুটি জেন্টসের আইটেমে 200 থেকে 250 মডেল আছে।
আছে।
হ্যাঁ, এখন আরো মডেল গোডাউন আছে, এত মডেল ভাই এনে রাখা সম্ভব না।
আচ্ছা, সম্ভব না,
কিছু কিছু মডেল শেষ হয়ে গেলে আমরা আবার নতুন আপডেট গুলা নিয়ে আসি।
নিয়ে আসেন। ওকে, তারপরে এটা কত করে?
এটা পড়বে ভাই 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, এটা 140।
ওকে, আর এটা 140 টাকা। এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর আছে,
কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নাই ভাই, এগুলো প্রচুর মডেল, কাস্টমার আসতে তো।
প্রচুর মডেল আছে।
এই যে এটা 150,
এটা হলো 150,
এটা 150,
এটা হলো 140 টাকা। এটা গায়ে লেখা আছে 140 টাকা।
40, তাহলে 40 টাকা, এটাও 40। এটার মধ্যে একটা ব্লু কালার হবে, ব্লু কালার আছে।
এটাও আছে 140 টাকা, ব্লু কালার আছে। আচ্ছা, তারপরে এটা হলো 200 টাকা।
এটা 200 টাকা,
দেখেন এখানে, আচ্ছা কতগুলো মডেল বলছিলেন ভাই আছে আপনাদের এই দোকানে?
200-র উপরে মডেল হবে, প্লাস 200 প্লাস।
200-র উপরে।
হ্যাঁ, 200 প্লাস।
সবটা দেখানো সম্ভব না, কিভাবে দেখবে তারা?
সব তো দেখানো সম্ভব না। মোবাইলে ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে বললে আমরা স্যাম্পল তোলা স্যাম্পল পাঠাই দিব। আর যদি ভিডিও গুলো সরাসরি প্রোডাক্ট দেখতে চাই সেটাও দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এটা কত?
এটা তিনটা কালার হবে, 200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবেন, 200।
এটা 150 টাকা,
এটা আছে 150 টাকা, 150 টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে ভাইয়ার এখানে। যারা আসলে এটা হলো 200 টাকা করে,
200 টাকা, 140।
140 টাকা, 130 টাকা।
হ্যাঁ, এটা 130 টাকা।
অনেক মোটা, অনেক সুন্দর মাল। এগুলা ইয়াং ছেলেপিলেরা এগুলা পরে, আপনারা যারা আসলে এগুলা নিতে চান নিতে পারবেন।
আইটেম ভাই অনেক, প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
ওকে, তারপরে এটা কত?
এটা 200 টাকা, 140, 140।
200 টাকা করে, 140 টাকা করে, 140 টাকা করে। ভাই এখানে আসলে কালারের তো আবার সবটা দেখানো সম্ভব না, কয়েক ঘন্টা সময় লাগবে, তাই না?
ভাই এগুলো সব অনেক সময় লাগবে ভাই, প্রচুর।
আমরা একটু মেয়েদের কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ, মেয়েদের আগে বাচ্চা দেখায় ভাই,
মেয়েদের কালেকশন আছে প্রচুর, বাচ্চাদের দেখাই। দেখেন প্রচুর বাচ্চাদের জুতো আছে।
এগুলো সব শীতের কালেকশন।
হ্যাঁ দেখছেন, সব শীতের কালেকশন বাচ্চাদের, প্রচুর মডেল।
এগুলো দেখান মিজান ভাই, এগুলো সব শীতের কালেকশন, সব প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আমি মনে করি এখান থেকে কিনলে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
উপরে দেখেন ভাই, উপরেও আছে আমাদের প্রচুর কালেকশন।
তারপরে দেখেন শীতের কালেকশন, প্রচুর শীতের কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চাদের আছে।
এগুলো 6 পিস করে আছে, 6 পিস করে নিতে পারবে।
মানে ওনার দোকানটা এত সুন্দর গোছানো, যা বলার বাইরে, মানে আপনারা আসলে একবার এসে একটু ঘুরে যান নাকি ভাই? একটু দেখে যান, একটু ঘুরে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে মাল না নিলেন আপনি এসে দেখে যান, চা দাওয়াত রইলো, চা খেয়ে যাবেন।
চা দাওয়াত দিল, চা খেয়ে যাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা আপনার এই বাচ্চা কালেকশন গুলা?
এইটা পড়বে 120 টাকা, 120 টাকা জোড়া, জোড়া।
120 টাকা জোড়া, জোড়া। আচ্ছা, আর তারপরে এটা একটু দেখেন, এগুলো চাইনিজ তো সব না?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার সাইডে একটু কম্বল দেওয়ার মতো প্রচুর রোম এগুলা, ঠিক আছে, শীতের মধ্যে প্রচুর চলে এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো চলে না?
হ্যাঁ, এটা পড়বে আপনার 170 টাকা।
170 টাকা জোড়া।
জি, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেখেন।
আচ্ছা, এখানে অনেক কালার আছে না? অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আচ্ছা, দারুন, ওয়াও, বক্স করে না?
এই যে এগুলো আছে বিভিন্ন মডেলের আছে, এটি বক্স করা, হ্যাঁ, 6 পিস করে, 6 পিসে 6টা বক্স দিয়ে ফুল এক বক্স করা।
হ্যাঁ, 130 টাকা করে জোড়া।
এগুলো 130 টাকা জোড়া।
দেখেন কত সুন্দর, 130 টাকা করে জোড়া পেয়ে যাবেন।
এগুলো অনেক ডিজাইন হবে, এগুলো ডিজাইন অনেকগুলো হয়।
অনেক ডিজাইন আছে না? দেখেন এখানে ডিজাইনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল আছে, অনেক ডিজাইন আছে।
তারপরে এই যে এগুলো হবে, এগুলো 130 টাকা।
এগুলো হলো 130 টাকা বক্সের মাঝে।
হ্যাঁ জি জি,
দেখেন কত সুন্দর বক্সের মাঝে, এবং চাইনিজ লেখা, এই যে অরিজিনাল চাইনিজ লেখা, এগুলো বক্সের মাঝে 130 টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 130 টাকা করে হবে। 24 29, 30 35, 36 39, তিন গ্রুপের প্রোডাক্ট হবে।
হ্যাঁ,
এটা আপনার 24 29 আর 30 35 প্রাইস দিচ্ছি আমরা 120 টাকা। আর বড়দের 36 39 এটা দিব আমরা 140 টাকা।
আচ্ছা, তারপরে এই যে মেয়েদের এই কালেকশন, এগুলো কত করে?
মেয়েদের এগুলো পড়বে আপনার 130 টাকা। এটা প্রত্যেকটা তিনটা করে কালার হবে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, পাঁচটা সাইজ, তিনটা কালার হবে, 130 টাকা।
আচ্ছা, 130 টাকা। কালার আছে না? অনেক অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, সুন্দর কালার আছে। উপর দিক দিয়ে দেখান, এটা পড়বে আপনার হচ্ছে 120 টাকা করে।
ওকে, তারপরে এখানে আছে, এগুলো কত করে? 120 করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওখানে তো অনেক কালার আছে, অনেক ডিজাইন।
এগুলো 120, এই সিরিয়ালে যেগুলো আছে এগুলো 120 টাকা করে।
এগুলো সব 120 করে। আচ্ছা, সব জুতা তো দেখানো সম্ভব নয় এভাবে। অরিজিনাল চাইনিজটা।
অরিজিনাল চাইনিজ, আমাদের দোকানে চাইনিজ ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 30 35 গ্রুপ সাইজ হবে, এটা আপনার 130 টাকা দিচ্ছি আমরা, তিনটা কালার হবে। হ্যাঁ, তিনটা কালার হবে টাকা করে।
130 টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে 100 টাকা করে। আচ্ছা,
আর আপনার বড়দেরটা পড়বে যে এটা বড়দের 36 40, এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা। তারপরে এইদিকে হ্যাঁ
এই যে প্রোডাক্টটা দেখান, এটা পড়বে হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা করে, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার।
ওকে,
হ্যাঁ, এই মডেলটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা করে।
হ্যাঁ, এটা 120 টাকা পড়বে, এটা তো বলছিলাম ওখানে।
তারপরে 120 করে,
হ্যাঁ, এই টাইমালটা এটা পড়বে 120, এটাও তিনটা কালার হবে।
তিনটা কালার, অরিজিনাল চাইনিজ জুতা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাচ্চাদের যাদের 8 থেকে 12 বছর তাদের জন্য তিনটা কালার নিয়ে আসছি আমরা, এটা 120 টাকা দাম, 30 টাকা বিক্রি করছি।
আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ
ভিডিও মিজান ভাইয়ের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 120 টাকা, 10 টাকা লেখ।
120 টাকা, 10 টাকা লেন্স।
এই যে এটা আছে আপনার 100 টাকা করে সেল করছি, এখন বর্তমান রেট দিচ্ছি আমরা 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা ঠিক আছে, 70 টাকা। আচ্ছা, এখানে পুতুল আছে বাচ্চাদের, এই যে পুতুল জুতা, হ্যাঁ
পুতুল জুতা এটা পড়বে হচ্ছে আপনার এই 80 টাকা দাম, 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এখানে আচ্ছা এখানে দেখতে পোমালা আছে, মানে
এগুলো 80 টাকা। কমে এখান থেকে প্রোডাক্ট গুলা এগুলা অ্যাভেলেবেল আছে, এগুলো দেওয়া যাবে 80 টাকা, 80 টাকা।
80 টাকা করে না? আচ্ছা, এখানে তো বড়দের জুতা মনে হয় এগুলা, বড়দের জুতার থেকে একটু বলি,
এগুলো সব বড়দের। এখান এগুলো এটা 100 টাকা, এটাও 100 টাকা, এই পর্যন্ত 100 টাকা, সব 100 করে।
100 টাকা, 100 টাকা, এগুলো সব 100 করে। আচ্ছা ঠিক আছে, এগুলো সব 120 করে।
এগুলো পড়বে 120। হ্যাঁ হ্যাঁ, এই যে এই মালটা দেখান, এই মালটা এটা হাতে নিয়ে দেখাই, এটা হিল, হিল কিন্তু, এটা কিন্তু হিল মাল, দেখছেন উঁচা টাইপের, 120 টাকা।
অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর জুতাটা দেখেন ভাই একটু হাতে নিয়ে দেখাচ্ছে। হিলমাল না, উঁচা টাইপের, উঁচা টাইপের, খুবই সুন্দর।
এটারও তিনটা কালার হবে।
তিনটা কালার না, 120 করে।
হ্যাঁ 120 করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে তো আছে এই যে টাই দেখা যায়,
এই যে টাই, এটা পড়বে 110 টাকা।
এগুলো 110 করে।
হ্যাঁ, এই যে মেয়েদের স্টোনের, এটা খুব সুন্দর দেখা যায়।
আচ্ছা 110 করে, খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আপনার 120 টাকা।
120 করে, তিনটা কালার না, এই যে দেখেন এই তিনটা কালার আছে 120 করে, অরিজিনাল চাইনিজ জুতা।
হ্যাঁ, তিনটা কালার হবে।
যারা কিনতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। এখানে দুই পিতার আছে, অসংখ্য দুই পিতার জুতা আছে, এগুলো পেয়ে যাবেন কম দামে। আচ্ছা বাচ্চাদের এগুলো কত করে? বাচ্চাদের এটা
এটা 80 টাকা। স্টক খুব কাছাকাছি, মানে এই উইকই থাকবে, এই উইক পরে আর হয়তো আপডেট নতুন কোনো মডেল আসবে।
কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল আছে অরিজিনাল চাইনিজ জুতা, 100 টাকা করে, অরিজিনালটাই।
এটা দিচ্ছি আমরা 100 টাকা করে। হ্যাঁ, অরিজিনাল চায়না। এটা দিচ্ছি 110 টাকা।
আচ্ছা কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। ভাই আপনাদের তো দোকান আরেকটা আছে, চল।
দোকান আমাদের আরেকটা আছে, আসবে আমাদের মার্কেট পড়ছে জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা। ঢাকা থেকে যারা আসবে তারা জুরাইন পোস্তগোলা অবশ্যই চিনে। যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা যাত্রাবাড়ি আসবেন। যাত্রাবাড়ি আসার পরে এক লেগুনা, অটো অথবা রিক্সা দিয়ে বললে হবে জুরাইন আলম সুপার মার্কেট যাব। আলম সুপার মার্কেট এসে বাটা শোরুমের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, অথবা বাটা শোরুমের সামনে দিয়ে একটু ঢাল আছে, ঢালে নামলে আমাদের দোকান।
আচ্ছা ঠিক আছে, তো চলো আপনাদের আরেকটা দোকানে আমরা যাই, আরেকটা দোকান দেখাবো।
হ্যাঁ, আমাদের একটা দোকান আছে, ওই দোকানটাও দেখাই। দুইটা দোকান ভাই, এটা হচ্ছে আমাদের প্রথম দোকান।
দুইটা দোকান,
এর আগে যেটা দেখালাম সেটা ছিল আমাদের পরের দোকান,
এটা তো একদম রাস্তার সাথেই।
যে একদম রাস্তার সাথে মেন রোড দিয়ে বললাম না, বাটা ঢাল দিয়ে নামলেই আমাদের দোকান পেয়ে যাবে।
এই যে দেখেন প্রিয় দর্শক, একদম রাস্তার সাথে ওনাদের এই দোকানটা। আর ভিতরে দেখাইছি ওই যে একটা দোকান, এখানেও আসলে কালেকশন অভাব নেই।
আমাদের কোয়ান্টিটি শেষ নেই ভাই। দেখেন এই এখান থেকে ওই শেষ মাথা পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট চায় না, প্রত্যেকটা প্রোডাক্ট চায় না। এদিকে বাচ্চাদের কালেকশন আছে, এদিকে আপনার জেন্টস কালেকশন আছে, সামনে ওই পাশে মনে করেন যে লেডিস কালেকশন আছে। কালেকশনের শেষ নেই ভাই, এই এত কালেকশন দেখা যে রাত হয়ে যাবে। ঠিক আছে, এই যে জেন্টসের আইটেম গুলো একটু দেখান,
মানে দোকানও যেরকম, কালেকশনও ওইরকম, মালও ওইরকম, এত কালেকশন, এত দোকান, এত জুতা, সব স্যাম্পল।
এগুলো কিন্তু ভাই প্রোডাক্ট না, এগুলো কিন্তু সব স্যাম্পল। দেখান এদিকে, এই যে জেন্টসের যে আইটেম গুলো দেখতেছেন এগুলো কিন্তু সব স্যাম্পল, শুধু স্যাম্পল।
হ্যাঁ এখানে
যেটা নিবেন এগুলো সব স্যাম্পল ভাই, এগুলো সব স্যাম্পল।
হ্যাঁ মানে স্যাম্পলের অভাব নাই, প্রচুর স্যাম্পল আছে, প্রচুর ডিজাইন আছে।
যেটা আপনি নিতে চান, হ্যাঁ প্রত্যেক জায়গায় রেট দেওয়া আছে, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
আমি মনে করি আসলে পছন্দ হবে, নিয়ে যাবে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নেওয়ার পর কম হলে 200 থেকে 300 টাকা প্রোডাক্ট লাভ করতে পারবেন, যারা খুচরা বিক্রি করবেন।
লাভ করতে পারবেন না। তার মানে উনি যদি 20-30 হাজার টাকার জুতা কিনে 3-4 হাজার টাকা নগদে লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নগদে লাভ করতে পারবেন।
ভাইয়ার এখানে এত কালেকশন আছে, মানে কালেকশনের কোনো অভাব নাই।
সব এত কালেকশন তো দেখানো যাবে না যে।
একটু দোকানটা একটু দেখাই, কালেকশন দেখান।
প্রচুর কালেকশন আছে।
ওই দেখেন এই দোকানের ওনার বলতেছে যে আসলে এত কালেকশন ওনার এখানে সব কালেকশন আসলে দেখানো সম্ভব না। আমি মনে করি আপনারা আসেন, এসে একটু ঘুরেন, ঘুরিয়ে দেখেন।
দুইবার।
মাল ঢুকে, মানে চাইনিজ থেকে সরাসরি আপনারা চাইনিজ থেকে আনেন না, চায়না থেকে কালেকশন গুলো আনে সপ্তাহে 2-3 বার ভাইয়া বলছে। তা আমি মনে করি
এই যে দেখেন, এই যে জুতাটা দেখছেন, এটা বাইরে থেকে যদি খুচরা কিনতে চায় 700 থেকে 800 টাকা কমে পাওয়া যাবে না।
হ্যাঁ,
দেখেন জুতার ফিনিশিং মারাত্মক ভাই, আমি নিব এক জোড়া, ভাবতেছি আজকে নিয়ে যাবো।
ওয়াও, দারুণ, মারাত্মক। তাই আচ্ছা ঠিক আছে।
দেন ভাই, এই যে আমরা চলে আসছি আমাদের গোডাউনে।
গোডাউনে
আমাদের যে হাজার হাজার কালেকশন, সেটা তো মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে।
জি হ্যাঁ প্রমাণ দিতে হবে
সেজন্য সরাসরি আপনাকে নিয়ে আসলাম আমাদের গোডাউন। আমাদের গোডাউন কিন্তু একটা না, তিন তিনটা গোডাউন।
কয়েকটা। তাই
হ্যাঁ, এই যে দেখেন ভাই, হাজার হাজার কালেকশন। এই যে দেখেন, চায়না থেকে মালগুলো অরিজিনাল কার্টুনে আসছে।
হ্যাঁ, দেখি কি আছে ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এভাবে প্রায় অরিজিনাল কার্টুনে আসে চায়না থেকে।
এইভাবে প্যাকেটিং হয়ে আসে না চায়নার থেকে।
এভাবে কার্টুন আসে, এভাবে আমাদের এখানে আসে।
তার মানে এত বড় গোডাউন আপনাদের এটা এখানে, তার মানে তো কালেকশনের কোনো অভাব নাই,
হ্যাঁ, কালেকশনের শেষ নেই। এদিক দিয়ে দেখেন, পুরোটা দেখেন, মা কোয়ান্টিটি শেষ নাই, প্রচুর কোয়ান্টিটি
প্রচুর কালেকশন আছে প্রিয় দর্শক। দেখেন, দেখছেন কালেকশন, এগুলো সব চায়নার থেকে এইভাবে প্যাকেটিং হয়ে আসে।
সব।
হ্যাঁ, তারপরে ওনারা তার দোকানে বিক্রি করে। আসলে কিন্তু ওনারা চাপাবাজি করে না, ওনারা যা বলে বাস্তব কথাই বলে। এই যে দেখেন এইভাবে আসে, এগুলো তো মানে ওনার দোকানে উঠায় না এমন অবস্থা আছে, এত কোয়ালিটি আছে,
হ্যাঁ, অনেক এখানে অনেক আইটেম আছে যেগুলো এখন পর্যন্ত দোকানে নেওয়া হয় নাই।
নেওয়া হয় না না।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমি মনে করি আপনারা আসেন, এসে একটু দেখেন, দেখলে আপনাদের আসলে ভালো লাগবে। ওনাদের এখানে দেখেন যে প্যাকেটিং গুলো এইভাবে চায়নার থেকে আসে। তা আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক লাভবান হবেন আপনারা।
দেখেন এদিকে কি পরিমাণ উঁচা হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দেখছেন, এগুলো সব জুতা তো না, সব জুতা দেখেন, সব জুতার কোনো অভাব নাই।
সব জুতা ভাই, সব জুতা।
তো প্রিয় দর্শক আপনাদেরকে আসলে
এই সাইডটাতে শুধু আমরা জেন্টস আইটেম গুলো রাখছি।
আচ্ছা,
আমাদের আরেকটা গোডাউন আছে, সেখানে লেডিস রাখা, আরেকটা গোডাউন আছে সেখানে শুধু বাচ্চা রাখা।
বাবা এত কালেকশন, এই যে দেখেন, দেখছেন এইভাবে চায়না থেকে সরাসরি প্যাকেটিং হয়ে আসে।
হ্যাঁ, তিন গোডাউনে তিন আইটেম রাখা।
এই যে দেখেন কালেকশন, এবং এই হলো কার্টুন, এইভাবে চলে আসে। তো প্রিয় দর্শক, আসলে আমরা যেটুকু পারছি দেখাইছি। এই গোডাউনে আসার উদ্দেশ্য হলো যে একটা আইডিয়া দেওয়া, যে আসলে আমরা কি মিথ্যা বলি না সত্য বলি, এই চায়নার থেকে কি আমরা ইম্পোর্ট করি কিনা, এটাই তো বুঝাতে চাচ্ছেন।
আইডিয়া দেওয়ার জন্য না, চায়না থেকে সরাসরি আসে বিদায় কার্টুন করে আসে।
কার্টুন করে আসে,
হ্যাঁ, বাংলাদেশে যদি উৎপাদিত হতো তাহলে কার্টুন করে আসতো না। এই যে দেখেন, প্রত্যেকটা কার্টুন করে এমনকি সিল দেওয়া।
কার্টুন করে আসতো না,
এই যে দেখেন প্রত্যেকটা এই যে স্টিকার দেওয়া, দেখেন প্রত্যেকটা স্টিকার দেওয়া আছে।
সিল দেওয়া আছে না, হ্যাঁ হ্যাঁ, স্টিকার দেওয়া আছে, বুঝতে পারছি। বাংলাদেশের জুতা না,
যার দরকার সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ফোন দিবেন, অথবা যদি না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমরা যদি বলেন যে কন্ডিশনে দিব, কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, সমস্যা নেই।
সারা বাংলাদেশে
কন্ডিশন আমরা আগে পরে সেল করি নাই।
কিন্তু এখন থেকে শুরু করছেন,
ইদানিং কাস্টমারের ডিমান্ড, অনেক কাস্টমার বলে যে পাঠায় দেন পাঠায় দেন, আমরা দিই।
পাঠিয়ে দেন। হ্যাঁ
তবে চেষ্টা করবেন কন্ডিশন ছাড়া নেওয়ার জন্য।
না, একবার এসে পরিচয় হয়ে নোক না।
হ্যাঁ, কন্ডিশন হলে খরচ বেশি। একবার আসেন, আমার দোকান আছে অথবা আশেপাশের দোকান আছে, আমার দোকান থেকে ভালো না লাগলে আশেপাশের দোকান থেকে দেখে মাল পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অ্যাড্রেসটা বলে দেন জুরাইন।
আমাদের জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকার বাইরে থেকে যারা আসবেন যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে লেগুনা অথবা বাস অথবা রিক্সা, অটো রিক্সা করে চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট। এসে বাটার শোরুমের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, অথবা বাটার শোরুমের সামনে একটি ঢালের রাস্তা গেছে মার্কেটের দিকে, ওখান থেকে একটু নামলে ভিতরে আসলেই আমাদের এইচ.এ.ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।